হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, এখন লন্ডনের ম্যানচেস্টার সিটিতে অনেক বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি, বাতাস হইতেছে, বৃষ্টির সাথে বাতাসও হয়। কিছুক্ষণ আগে পাথর পড়ছে, মানে শিল, শিল বলি আমরা। সেই লন্ডনের বাড়িঘরের অবস্থা দেখাইতেছি। সামনে কার পার্কিং রয়েছে। সবুজ গাছ দেখা যায়, গ্রামের দৃশ্য। কিছুদিন আগে এই গাছের কোনো পাতা ছিল না, শুধু শাখাগুলো ছিল, ডালপালাগুলো ছিল। এখন নতুন করে পাতাগুলো হয়েছে।